যদি আপনার মনে হয়ে থাকে পৃথিবীতে প্রচুর সোনা আছে, তো আপনি ভুল ভাবছেন। কারণ পৃথিবীর সব সোনা যদি এক জায়গায় জড়ো করা হয়, তো সেটি মাত্র ২৪ মিটার উঁচু আটতলা বিল্ডিংয়ের মতো হবে, অর্থাৎ খুব বেশি নয়। আমরা প্রায়ই ভাবি যখন সোনা উত্তোলন করা হয় তখন সেখান থেকে ভারী মাত্রায় সোনা বের হয়, কিন্তু সত্যি হলো এই যে পুরো পৃথিবীতে সব মিলিয়ে মোট ২.৫ লক্ষ টন সোনা উপস্থিত আছে, আর এই পুরো সোনার দাম প্রায় ১৯ ট্রিলিয়ন ডলার। অর্থাৎ এটি যদি আপনাকে কিনতে হয়, তাহলে আপনার কাছে ৮৬টি এলন মাস্কের সম্পত্তি থাকা চাই। আর সেখানেই যদি পুরো পৃথিবীর লোহা এক জায়গায় একত্রিত করা হয়, তো তখন সেটি কোনো দেশের থেকেও বড় আকার নিয়ে নেবে, কারণ পৃথিবীর গর্ভেই প্রায় ৯০% লোহা উপস্থিত আছে। এটাই কারণ যে লোহা এত সস্তা এবং সব জায়গায় পাওয়া যায়।
এরকম আরও ইন্টারেস্টিং নলেজ জানতে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।